বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রুকে দমন করার জন্য, তাবাহি borbad করার জন্য, ধ্বংস করার আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি খুবই মুজাররব, মুকাদ্দাস এবং লাজবাব একটি আমল, মারাত্মক একটি আমল। এই আমলটি করলেই আপনার শত্রু চিরতরে ধ্বংস, borbad ও তাবাহ ছাই হয়ে যাবে। সে আপনাকে দেখে মাথা নত করবে, পা ধরে ক্ষমা চাইবে। কিভাবে এই আমলটি করবেন সেই নিয়মটি বলে দিচ্ছি, এই ভিডিওটি পুরোটাই দেখবেন। স্ক্রিনে দেখানো এই নকশাটি লিখবেন শনিবার, মঙ্গলবার পাক পবিত্র অবস্থায় যায় নামাজে বসে শত্রু দমনের নিয়ত করবেন। এরপর সাদা কাগজে মেশক জাফরান কালি দিয়ে লিখবেন। আর মেশক জাফরান কালি যদি না পান তাহলে লাল কালি বা কালো কালি, যে কোনো কালারের কালি দিয়ে লিখবেন। নিচে শত্রুর নাম, শত্রুর পিতার নাম লিখবেন। লেখার পর এটি ছোট্ট করে ভাঁজ করবেন। এবং আরও কিছু নিয়ম রয়েছে, সেটি হলো এটি লেখার সময় শত্রুর চেহারা কল্পনা করবেন এবং শত্রুদের ধ্বংস করার জন্য দৃঢ় সংকল্প করবেন। মনে করবেন যে আপনার শত্রু এই আমলের বরকতে ধ্বংস হয়ে গেছে, borbad হয়ে গেছে, তাবাহ হয়ে গেছে। এটি ভাঁজ করবেন, ভাঁজ করে মাধুলিতে ভরে নেবেন এবং মম দিয়ে সেই মাধুলির মুখটি বন্ধ করে দেবেন। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আমাদের Jabale Nur প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে অনেকগুলো অনেকগুলো শত্রু ধ্বংসের কিতাব, আমলের কিতাব। এগুলি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে আমাদের কিতাবগুলি সংগ্রহ করতে পারেন। এটি মম দিয়ে মাদুলির মুখ বন্ধ করার পর কি করবেন, এটি ভারী একটি পাথরের সঙ্গে বেঁধে নেবেন এবং এরপর এটি নদীতে নিক্ষেপ করবেন। এ সময় শত্রুর চেহারা কল্পনা করবেন এবং শত্রু তাবাহি borbad করার জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন। এই আমলটি করবেন শনিবার বা মঙ্গলবার দুপুর বারোটা থেকে চারটার মধ্যে। এই আমলটি করলে সবচেয়ে ভালো ফল হয় এবং পরীক্ষিত একটি আমল। কাজেই এই আমল এই সময় করবেন, ভালো ফল পাবেন ইনশাল্লাহ।